Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ যে পরীক্ষাটি আসতে চলেছে সেটি হচ্ছে WBSSC Group C Group ডির পরীক্ষা। এবং এই গ্রুপ সি গ্রুপ ডির ফর্ম ফিল আপ তো অলরেডি শুরুই হয়ে গেছে, 3 নভেম্বর থেকে শুরু হয়েছে, যার ফর্ম ফিল আপ চলবে হচ্ছে নেক্সট মান্থের 3 তারিখ পর্যন্ত, অর্থাৎ ডিসেম্বরের 3 তারিখ পর্যন্ত। তো ফর্ম ফিল আপ করতে গিয়ে যেমন তোমাদের একাধিক প্রশ্ন তোমাদের মনে এসেছে, সমস্যায় পড়ে কোশ্চেনগুলো তৈরি হয়েছে, তেমনই প্রস্তুতি নিতে গিয়ে তোমাদের কাছে এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি আসছে যে স্যার আমি কোন বইটা মার্কেট থেকে কিনবো, যে বইটা থেকে আমি গ্রুপ সি গ্রুপ ডি সম্পূর্ণ প্রস্তুতি বাড়িতে বসে নিতে পারি। এই প্রশ্নটা তোমাদের সকলেরই কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নটা তোমরা করেছো। তাই আজকের এই ভিডিওতে আমি তোমাদের বেশ 5টা থেকে 6টা বই তোমাদের বলে দেবো, যে বইগুলো তোমরা কলেজ স্ট্রিট বা তোমার লোকাল এরিয়ার কোনো বুক স্টল থেকে ভালো করে দেখে তারপরে তোমরা কিন্তু কিনে নিতে পারো। তাই বেস্ট বুকের তালিকায় আমি টোটাল 5টা থেকে 6টা বইয়ের লিস্ট আমি তোমাদের দিয়ে দেবো। এবং তার পাশাপাশি এই যে কোন জায়গা থেকে কমন আসবে, কোন জায়গা থেকে আমরা পড়বো, এটা নিয়েও তোমাদের মধ্যে একটা বড় প্রশ্ন দাঁড়িয়েছে। তাই আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাজেস্টিভ টপিকগুলোকেও দাগিয়ে দেবো, যে সাজেস্টিভ টপিকগুলো পড়লে তুমি পরীক্ষায় কোশ্চেন কমন পাবেই, একদম 100% শিওর, তাতে কোনো দ্বিমত কিন্তু থাকবে না। তাই আজকের এই ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ভালো করে দেখো এবং বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দাও। তো চলো let's start, শুরু করি আমাদের বেসিক ইনফরমেশন দিয়ে। সেটি হচ্ছে গ্রুপ সি গ্রুপ ডির ফর্ম ফিল আপ অলরেডি কিন্তু চলছে, 3 নভেম্বর থেকে শুরু হয়েছে, 3 ডিসেম্বর পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু চলবে, ঠিক আছে। গ্রুপ সি গ্রুপ ডির ইম্পর্টেন্ট টপিক বা বইগুলো জানতে গেলে আগে সিলেবাসটা এক নজরে দেখে নিই। সেটা হচ্ছে 60 নম্বরে লিখিত পরীক্ষা গ্রুপ সিতে, আর 40 নম্বরে হচ্ছে আমাদের লিখিত পরীক্ষা গ্রুপ ডি এর। গ্রুপ সির লিখিত পরীক্ষার মধ্যে থাকবে জিকে, সিএ, ম্যাথ এবং ইংলিশ। প্রত্যেকটা পার্টে আমরা 15 নম্বর করে প্রশ্ন পাবো, মানে 15টা করে প্রশ্ন, কোনো নেগেটিভ মার্কস কিন্তু থাকবে না। কিন্তু যারা গ্রুপ ডির পরীক্ষা দিতে যাবে তাদের জন্য কিন্তু থাকছে কি, শুধুমাত্র হচ্ছে এই ইংলিশটা বাদে জিকে, সিএ, ম্যাথ এই তিনটে মিলে 40 নম্বরের প্রশ্ন থাকবে। ক্লিয়ার? এবার আমরা সাজেস্টিভ টপিক বলি, কারণ এই টপিকগুলো, এই বইগুলো যে কটা আমি বলছি সেই বইগুলোর মধ্যে যদি না পাও তাহলে কিন্তু নেওয়ার দরকার নেই, কারণ এই বইগুলোর মধ্যে সব টপিকগুলো মেনশন করা আছে। তাই দেওয়ার আগে অবশ্যই তোমরা যে কোনো বই যদি মার্কেট থেকে নাও, এই 5টা বা 6টা বইয়ের বাইরে, তাহলে এই ইম্পর্টেন্ট সাজেস্টিভ টপিকগুলো আছে কিনা দেখে নিও। তো চলো আমরা ইম্পর্টেন্ট সাজেস্টিভ টপিক বলে দিই, যেখান থেকে তুমি প্রশ্ন পাবেই কমন। সেটা হচ্ছে সি এর মধ্যে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পগুলো আছে কিনা আগে দেখে নাও। বিভিন্ন প্রকল্প যেগুলো নতুন রাজ্য বা কেন্দ্রীয় সরকার থেকে চালু করেছে। 2, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের যে সামরিক দিক থেকে যে সমস্ত মিশনগুলো চলছে, ঠিক আছে, সেই মিশন রিলেটেড আমাদের জায়গা থেকে সি এর কোশ্চেন কিন্তু থাকবে। নেক্সট, মহাকাশ গবেষণা থেকে যদি আমাদের কোনো টপিক থাকে তাহলে সেই বইটি ভালো, কারণ এই মহাকাশ গবেষণার টপিক থেকেও আমাদের কিন্তু সি এর কোশ্চেন থাকে। নেক্সট, আন্তর্জাতিক সংবাদ এবং খেলাধুলা ও পুরস্কার, তো এইগুলো আমাদের দেখবে বইগুলোর মধ্যে থাকে। তবে এই সি এর টপিকগুলো খুব ভালো করে পড়ার জন্য তোমাকে ম্যাগাজিন নিতে হবে, কারণ ম্যাগাজিন হচ্ছে সি এর জন্য বেস্ট জায়গা। তাই তুমি যে কটা বই কিনবে সেই বইগুলোতে সি এর এই টপিকগুলো থাকলেও কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আমাদের রেগুলার বেসিস খবরের চ্যানেল বা খবরের কাগজ পড়া, তার পাশাপাশি যে ম্যাগাজিনগুলো আছে সেগুলো তোমার কিন্তু বেস্ট হবে। তুমি যে কোনো ম্যাগাজিন নিতে পারো, প্রত্যেকটা ম্যাগাজিনই প্রায় একই ধরনের কন্টেন্ট নিয়ে কিন্তু তারা কাজ করে থাকে। চলে আসি স্ট্যাটিক জিকে। স্ট্যাটিক জিকের যে পার্টগুলো আমাদের ইম্পর্টেন্ট এবং যেগুলো বইতে থাকা উচিত সেটা হচ্ছে কি, আর্ট অ্যান্ড কালচার, ভারতের সংরক্ষিত অঞ্চলগুলো, প্রথম ব্যক্তিত্ব মানে কে প্রথম হয়েছিল সেরকম ব্যক্তিত্ব, নদ নদী এবং শহর যেটা জিওগ্রাফির মধ্যেও চলে আসে, বিভিন্ন শিল্পকেন্দ্র কেন বিখ্যাত, পরিবহন ব্যবস্থা, জলবায়ু, ভূপ্রকৃতি, মৃত্তিকা, জনসংখ্যা এবং গুরুত্বপূর্ণ দিন এবং থিম। এই যে গুরুত্বপূর্ণ দিন এবং থিম, এটা তোমাদের এই পরীক্ষার জন্য কিন্তু মারাত্মকভাবে ইম্পর্টেন্ট। তাই ভালো করে তোমাদের এই টপিকগুলোকে দেখে যেতে হবে যেটা তোমাদের ইম্পর্টেন্ট। চলে আসি আমরা পরেরটাতে, ফিজিক্যাল সায়েন্সের একক মাত্রার পরিমাপ, কার্যক্ষমতার শক্তি, দূরত্ব এবং গতিবেগ, আলো, নিউটনের গতিসূত্র, শব্দ, তড়িৎ চুম্বক, তড়িৎ চুম্বক, তাপ। এই যে আটটা টপিক আমি আগেও বলেছিলাম তোমাদের, এই আটটা টপিক আমাদের কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট, কারণ এই আটটা টপিক থেকে তোমরা ভালো করে পড়ে গেলে কোশ্চেন কমন 100%, কোনো কথা হবে না। নেক্সট, জীবন বিজ্ঞানে ভিটামিন এবং মিনারেল, কোষ, প্রাণী এবং উদ্ভিদ জগতের শ্রেণীবিভাগ এবং মানব শরীরবিদ্যা যেটা রয়েছে সেটা কিন্তু আমাদের জীবন বিজ্ঞানের সিলেবাস। যদি এইগুলো থাকে বইগুলোতে তাহলে অবশ্যই বইটাকে নিতে পারো। আর তোমরা যারা নিজেরা পড়াশোনা করছো তারা এই টপিকের বাইরে বেরোনোর দরকার নেই, এই টপিকগুলো ভালো করে পড়ো, কোশ্চেন কিন্তু কমন এখান থেকেই থাকবে। নেক্সট চলে আসি ইতিহাসে, প্রাচীন সভ্যতা, সাহিত্য, নতুন চিন্তাভাবনা, ভারতের গুরুত্বপূর্ণ সাম্রাজ্য, সুলতানি মুঘল, ব্রিটিশ সাম্রাজ্যের ইতিহাস, গুরুত্বপূর্ণ বিদ্রোহ, শিক্ষা এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। এটা হচ্ছে আমাদের ইতিহাসের গুরুত্বপূর্ণ টপিক, যেখান থেকে তোমাদের পরীক্ষায় বহু ধরনের প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় আসে, আর গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষাতেও নিশ্চিত থাকো। নেক্সট যদি আমরা রাষ্ট্রবিজ্ঞানের বলি তাহলে ভারতের সংবিধান, ভারতের রাজনীতি ও শাসন, গুরুত্বপূর্ণ আর্টিকেল, কোন কোন দেশ থেকে কি কি ধার করা হয়েছে, গুরুত্বপূর্ণ সংশোধনী, এগুলো সবকটাই কিন্তু আমাদের এই রাষ্ট্রবিজ্ঞানের টপিক, এগুলো কিন্তু প্রত্যেককে পড়া উচিত এবং এগুলো থেকে কোশ্চেন তুমি পাবেই। ক্লিয়ার?
এবার আসি আমরা অঙ্ক। দেখো অঙ্কের 5টা টপিক সাজেস্টিভ টপিক, আমি যে কটা বলছি সেটা হচ্ছে group C group D suggestion, যেটা প্রত্যেককে মাথায় রাখতে হবে। কি কি আছে? লাভ ক্ষতি, শতকরা, সময় কার্য, ট্রেন এবং অনুপাত। এই 5টা চ্যাপ্টারের অঙ্ক, যত টাইপের অঙ্ক হয় তত টাইপ একটু ভালো করে দেখে যাও, কারণ এই টাইপগুলো তোমার জন্য কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট। নেক্সট চলে আসে ইংলিশ। ইংলিশে কি আছে আমাদের? Noun, verb, adjective, preposition, article, voice and narration, synonym and antonym, one word আর হচ্ছে ইডিয়াম। তোমাদের যে ইংলিশ গ্রুপ সির ক্ষেত্রে যে ইংলিশটা আসবে সেই ক্ষেত্রে কিন্তু ইংলিশের এই যে 5টা টপিক, এই 5টা টপিক তোমার জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তাই আমি যা যা দেখালাম, হয়তো এখন অনেকে ভাবছি যে স্যার এইগুলোর বাইরেও আমাদের অনেকগুলো পড়ে যাব, অবশ্যই পড়ে যাও, এটা আমি না বলছি না, কিন্তু এইগুলো ছেড়ে যাবে না, কারণ এইগুলো হচ্ছে সাজেস্টিভ টপিক। আর এই টপিকগুলো দেখবে যে কটা বইগুলোতে তুমি সব পাচ্ছ, তুমি অবশ্যই সেই বইটা কিনে নাও। কোন কোন বইগুলো সব থেকে গুরুত্বপূর্ণ সেটা বলি, বা যেটা তুমি কিনতে পারো। এটা আমি কোনো পাবলিকেশনের প্রচার করছি না, এটা আমার চোখে ভালো মনে হয়েছে তাই আমি তোমাদের কাছে নামগুলোকে তুলে আনছি। এই বইগুলো তোমাদেরও ভালো লাগবে এর কোনো গ্যারেন্টি নেই, এই বইগুলো তোমাদের যে প্রিয় লাগবে সেটাও নয়। তাই তোমরা অবশ্যই তোমাদের যে বইগুলো তোমরা কিনতে চাইছো এই সাজেস্টিভ টপিকগুলো আছে কিনা দেখে নাও, সেইগুলো অনুসারে কেনো, তাহলেই তোমার সবথেকে ভালো হবে। তাহলে কি কি বই আমাদের ইম্পর্টেন্ট আমরা একটুখানি বলে দিই। এক হচ্ছে কি WBSSC group C group ডির তোমার আলটিমেট গাইড, যেটা এক্সাম বেঙ্গল পাবলিকেশন থেকে বেরিয়েছে, নতুন বই। এ বইটা খুব ভালো একটা বই, তোমরা দেখতে পারো, আমি দেখেছি। All in one WBSSC group C group D exam guide, C Chand publication থেকে এটা বেরিয়েছে, এটাও দেখতে পারো। এছাড়াও WBSSC group C group D power guide, যেটা পারুল লাইব্রেরি থেকে বেরোয়, পারুল লাইব্রেরির বই তো খুবই ভালো হয়, সেটা কিন্তু অবশ্যই ভালো একটা। এছাড়া তোমার Shripati WBSSC sorry group C group D suggestive practice set, এটা হচ্ছে প্র্যাকটিস সেটের ওপরে, যেটা হচ্ছে দীপা সাহা, ঠিক আছে। তাহলে Shripati WBSSC group C group D suggestive practice set, যারা শুধুমাত্র প্র্যাকটিস সেট চাইছিলে, আমাকে অনেকেও বলেছো স্যার একটা ভালো প্র্যাকটিস সেট বলুন, আমি তোমাদের জন্য প্র্যাকটিস সেটগুলো খুঁজেছি এবং সেই প্র্যাকটিস সেটগুলো খুঁজে তার মধ্যে এটা আমার ভালো মনে হয়েছে, সেটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। এগুলো হচ্ছে এই চারটে বই আমি তোমাদের যে দেখালাম, এই চারটে বই তোমরা গ্রুপ সি গ্রুপ ডির প্র্যাকটিসের জন্য নিতে পারো, নো ডাউট, কোনো খারাপ নেই, তোমরা দেখে নিতে পারো। এছাড়াও যদি তোমরা আমাদের পাবলিকেশনের বই নাও, এটাও তুমি কলেজ স্ট্রিটে পেয়ে যাবে বা আমাদের ওয়েবসাইটেও পেয়ে যাবে, আমাদের অ্যাপেও পেয়ে যাবে। সেটা হচ্ছে WBSSC group C group ডির এই যে বইটা, WBSSC group C group ডির এই বইটা, এটা আমাদের তৈরি করা বই। মানে আমরা যে কয়জন স্যার ম্যাডাম তোমাদের WBSSCর ব্যাচ পড়াচ্ছি, তারাই আমাদের সাজেস্টিভ কোশ্চেন দিয়ে এই বইটা আমরা তৈরি করেছি। টোটাল 3500 MCQ question রয়েছে। এই 3500 MCQ question এবং তার ডেপথ সলিউশন আমরা এই বইটাতে দিয়েছি, তুমি এই বইটাও দেখতে পারো। অর্থাৎ তোমাকে আমি 5টা বই বললাম, 5টা বইয়ের মধ্যে যে কোনো একটা বই তুমি কিনে নিতে পারো, অথবা তোমার যদি কোনো চেনা পরিচিত বই লাগে, ভালো লাগে, তাহলে দেখে নেবে এই যে সাজেস্টিভ টপিকগুলো আমি দেখালাম এগুলো তোমাদের ওই বইতে আছে কিনা, যদি থাকে তাহলে নির্ভাবনায় কিনে নিতে পারো। ঠিক আছে, আর শুধু বই পড়লে তো হবে না, তোমরা ক্লাসও করতে হবে তোমাদের। এর জন্য একটা ফ্রি ক্লাস আমরা তো করাই, তাই ফ্রি ক্লাসে তোমরা এখনো যারা অ্যাড হওনি তারা জেনে রাখো, সোম থেকে শুক্রবার প্রত্যেক দিন সকাল 9টায় তোমাদের জন্য কিন্তু ফ্রি ক্লাস রাখা হয়েছে। আর এই ফ্রি ক্লাসের জন্য তোমাকে কি করতে হবে, হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠাতে হবে 8013492626। এই যে নাম্বারটা বললাম, এই নাম্বারে কিসের জন্য, ফর ফ্রি PDF এর জন্য তোমাকে কি করতে হবে, এই গ্রুপে জয়েন করতে হবে। শুধু PDF নিয়ে সন্তুষ্ট থাকলে হবে না, তোমাকে ক্লাসগুলো করতে হবে, যেখানে আমরা current affairs, math, history, polity, static GK, English সমস্ত ক্লাসই আমরা এখানে অ্যারেঞ্জ করেছি। তাই ফ্রি ক্লাস যারা করতে চাও তারা অবশ্যই এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাও, অটোমেটিক তোমার কাছে গ্রুপ জয়েন্টের লিঙ্ক আসবে। সেই গ্রুপ সি গ্রুপ ডির লিঙ্কে জয়েন করে তুমি ক্লাস মানে জয়েন থাকো। প্রত্যেকদিন সকাল 9টার ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক চলে যাবে তোমার কাছে, তুমি ডিরেক্ট লিঙ্ক থেকে জয়েন করবে, আর ক্লাসের শেষে রাত্রের মধ্যে সেই ক্লাসের PDF চলে যাবে। তাহলে এটা হচ্ছে আমাদের ফ্রি গাইডেন্সের জন্য। আর যারা ভাবছো স্যার বই থেকে পড়ে আমার কিছু মনে থাকবে না, কারণ বইতে অনেক ভাস্ট করে লেখা আছে, এত এমসিকিউ পড়ে আমার মনে থাকবে না, আপনাদের স্পেশাল গাইড চাই, তাদের জন্য আমি বলবো আমাদের কিন্তু একটা ব্যাচ রয়েছে। যেই ব্যাচটা কি আছে, এই হচ্ছে আমাদের WBSSC Group C Group ডির নতুন ব্যাচ, যে ব্যাচের ক্লাস আজকে থেকে শুরু হয়েছে। এবং এই যে ব্যাচটা তুমি দেখছো, এই ব্যাচটার মধ্যে আমরা প্রত্যেকজন স্যার ম্যাডাম প্রত্যেকটি বিষয়, ইন্ডিভিজুয়াল বিষয় সাজেস্টিভ ওয়েতে তোমাদের সামনে তুলে ধরছি, যাতে এই 1.5 মাস বা 2 মাস পরে যে পরীক্ষাটি আসছে সেই পরীক্ষার যাতে কমনযোগ্য প্রশ্ন তোমাদের হাতে আমরা তুলে দিতে পারি। সেরকমভাবেই এই ব্যাচে আমরা সকলে মিলে পড়াচ্ছি। আমাদের সকলের প্রচেষ্টায় এই ব্যাচটা কিন্তু আজকে তোমাদের কাছে সাজেস্টিভ কোশ্চেন তুলে দেওয়ার জন্য যথেষ্টই থাকবে বলে আমাদের বিশ্বাস। আর এখানে তোমরা এই যে ব্যাচটা তোমরা দেখছো, এই ব্যাচের মধ্যে আমরা লাইভ ক্লাস পাবো, রেকর্ডেড ভিডিও পাবো, মক টেস্ট পাবো, PDF পাবো, সব কিছু কিন্তু আমরা এখানে পাবো। যদি কেউ ওয়ার্কিং ফিল্ডে থাকে, লাইভ ক্লাস জয়েন করতে পারছে না, তাহলে সেই রেকর্ডেড ভিডিওটা দেখে নেবে, কোনো অসুবিধা নেই। রেকর্ডেড ভিডিওর নিচে সেই ক্লাসের পিডিএফটাও থাকবে, তুমি যখন খুশি যতবার খুশি দেখে তুমি কিন্তু এই পিডিএফটা ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবে। তাই আর দেরি নয়, আজকে থেকেই ভর্তি হয়ে শুরু করে দাও তোমার প্রস্তুতি। যদি তোমার এমসিকিউ প্যাটার্ন ভালো করে মনে না থাকে, তাহলে ব্যাচে ঢুকে ডিটেলস ভালো করে বুঝে তার উপরে তুমি সাজেস্টিভ কোশ্চেন নিতে পারো এই ব্যাচটার মধ্যে। ঠিক আছে, এই ব্যাচে যারা আজকে ভর্তি হচ্ছ তাদের কাছে ফ্রিতে যাবে চারটে ব্যাচ, এই সরি পাঁচটা ব্যাচ। কি কি আছে? একটা হচ্ছে টাইপ মাস্টার্সের কোর্স সম্পূর্ণ ফ্রি।
একটি কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স সম্পূর্ণ ফ্রি, একটি হচ্ছে স্মার্ট স্টাডির ব্যাচ সম্পূর্ণ ফ্রি। 7000 নয় 10,000 এমসিকিউ দেওয়া হলো, তুমি দেখো পড়তে পারো কিনা। আমি 10,000 আমরা এমসিকিউ দিয়ে দিয়েছি, সেই এমসিকিউ ইবুক ফ্রিতে পাচ্ছ। এছাড়াও 195টা টোটাল মক টেস্ট, তাই তুমি বাইরে থেকে যা কিনতে সব আমরা এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এই ব্যাচটা তোমরা কত দামে পাবে? এই ব্যাচটার দাম হচ্ছে মাত্র 1038 টাকা। তবে এই যে ফ্রিগুলো পেতে গেলে তোমাকে একটা কুপন কোড ব্যবহার করতে হবে। কুপন কোড হচ্ছে Y368, বোঝা গেল? এই Y368 coupon code use করলেই তোমরা এই ব্যাচটা পেয়ে যাবে মাত্র 1038 টাকায়, সঙ্গে 6টা ব্যাচ তোমরা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ। তাই আর দেরি নয়, আর সময় নষ্ট নয়, হাতে মাত্র 1.5 মাস সময় রয়েছে। এই 1.5 মাস সময় নিজের জন্য ইউটিলাইজ করো, নিজের জন্য পড়াশোনা করো, ঠিক আছে? তাই অবশ্যই ব্যাচটা নিয়ে শুরু করে দাও তোমার প্রস্তুতি। যারা যারা ব্যাচ নিতে চাইছো তারা অবশ্যই কল করে নিতে পারো আমায়। নাম্বার হচ্ছে 8013492626 নাম্বারে। আরেকবার বলি, 8013492626 নাম্বারে। অথবা তোমরা নিজে থেকেও ব্যাচটা কিনতে পারো। কিভাবে নেবে? প্রথমে Adda247 যে অ্যাপটা রয়েছে সেটা তুমি তোমার মোবাইলের প্লে স্টোর থেকে ডাউনলোড করো। তুমি প্লে স্টোরে যাও, সেখানে Adda247 exam preparation বলে যে অ্যাপটা রয়েছে সেটাকে ডাউনলোড করো। ডাউনলোড হয়ে গেলে অ্যাপটা ওপেন করো। ওপেন করার পর তুমি কি করবে, তোমার নাম এবং ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে দাও। রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর সিলেক্ট your এক্সামের ঘরে তোমাকে এই যে স্টেট এক্সাম এই অপশানটাতে ক্লিক করতে হবে। তারপরে কোন স্টেট, ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করতে হবে। তারপরে অটোমেটিক তোমার কাছে আসবে বাংলা না ইংলিশ, যেটা তোমার প্রয়োজন তুমি সেটাকে ক্লিক করো। হয়ে যাওয়ার পর দেখবে এইভাবে অ্যাপটা ওপেন হয়েছে, যার এক পাশে হোম আছে আরেক পাশে স্টোর আছে। তোমাকে কি করতে হবে, এই যে স্টোর অপশানটা দেখছো এই স্টোর অপশানে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখবে ব্যাচটা ওপেন, মানে যে পেজটা ওপেন হবে সেখানে লেখা থাকবে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম। তোমাকে এই যে ভিউ অল লেখা লোগোটা সেখানে ক্লিক করে এই যে WBSSC লোগোতে ক্লিক করতে হবে। তাহলেই তুমি WBSSC group C group ডির যে ব্যাচটা আছে সেটা তুমি দেখতে পাবে। এই দেখো, ঠিক আছে। এবার এই ব্যাচের ছবি বা লেখাতে ক্লিক করো, ব্যাচটার ভেতরে তুমি ঢুকতে পাবে। সেখানে সবুজ রঙের একটা বক্সে লেখা থাকবে CD20 coupon applied. এই CD20 coupon অ্যাপ্লাইডের বক্সে ক্লিক করলে নেক্সট পেজ খুলবে। সেখানে দেখো এন্টার কুপন কোড আছে, সেখানে তুমি লেখো Y368। লেখার পর এই যে পাশের অ্যাপ্লাই বাটনটা আছে সেখানে ক্লিক করলেই দেখবে ব্যাচের দাম কত হবে, মাত্র 1038 টাকা হয়েছে। এবার বাই নাও অপশানে ক্লিক করে তুমি ইউপিআইতে ক্লিক করো, করে তুমি একদম ডিরেক্ট পেমেন্ট করে দাও যদি তোমার ফোনে ফোনপে বা গুগল পে থাকে। আর যদি তোমার হয়ে অন্য কেউ পেমেন্ট করতে চায় তাহলে যিনি পেমেন্ট করছেন তার ইউপিআই আইডি অথবা ফোন নাম্বারটা এই বক্সে লেখো। লেখার পর কন্টিনিউ অপশানে ক্লিক করলে যিনি পেমেন্ট করছেন তার কাছে দেখবে একটা মেসেজ যাবে, সেই মেসেজটা অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই পেমেন্ট ক্লিয়ার হয়ে যাবে আর তোমার মোবাইলে একটা কংগ্রাচুলেশন মেসেজ আসবে।
যদি এই প্রসেসগুলো তোমার কোথাও অসুবিধা হয়ে থাকে, বুঝতে অসুবিধা হয়ে থাকে, ভর্তি হতে চাও, তাহলে ডিরেক্টলি কল করে নিতে পারো। নাম্বার হচ্ছে 8013492626 নাম্বারে। মনে রাখবে এই 1.5 মাসের প্রস্তুতি তোমার জীবনের কিন্তু শ্রেষ্ঠ, মানে শ্রেষ্ঠ এবং শেষবারের মতো প্রিপারেশন হওয়া উচিত। এটাই মাথায় রেখে কিন্তু প্রস্তুতিতে যাবে, কারণ চাকরি এবার কিন্তু পেতেই হবে। এই কনসেপ্টটা এই মাথায় যাতে মানে মাথাটা চিন্তা করে এই ডিসিশনটা নিয়ে এই লক্ষ্যটাকে স্থির করে তোমাকে কিন্তু এগোতে হবে। তাই দেরি না করে অবশ্যই ভর্তি হয়ে যাও। আর আগামীকাল সকাল 9টাতে আমাদের ক্লাস রয়েছে, সেই ক্লাসে কিন্তু অবশ্যই জয়েন করে যাও, ঠিক আছে? চলো, তো আজকের সেশন এখানে শেষ করছি। যারা যারা সেশনটি দেখলে লাইক শেয়ার করার পাশাপাশি আর কি ধরনের ইনফরমেশন তোমরা গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষার জন্য পেতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে লেখো। আমি তোমাদের কমেন্ট সেকশন নিয়ে অবশ্যই আমি তোমাদের প্রশ্ন নিয়ে আমি শো করব এবং তার পাশাপাশি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবে রেখো। ধন্যবাদ সকলকে, ভালো থেকো।